সাত সকালে অবিশ্বাস্য ঘটনা গোটা বাড়িতে মা কালী পদচিহ্নের ছাপ বাড়িতে রয়েছেন আরাধ্যা মা কালী বাড়ির সদস্যদের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পদচিহ্নে স্পষ্ট হয়ে উঠেছে এই খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দন ব্যানার্জির বাড়িতে বেশ কিছুদিন যাবত তিনি তার আরাধ্যা দেবীকে মূর্তি রূপে বাড়িতেই পুজো করেন তার ঘরের মধ্যেই রয়েছেন মা কালীর মূর্তি মঙ্গলবার সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্যা দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তে বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকে সকলেই এই অবিশ্বাস্য ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসেন এবং অনেকে নিজেদের মনোবাসনা পূরণের জন্য পুজোও দিয়ে যাচ্ছেন বলে জানাচ্ছেন পরিবারের পক্ষ থেকে কি বললেন চন্দন ব্যানার্জি আমাদের তা শুনবো আপনার নাম এটা কোথায় এটা আপনারই বাড়ি কি ঘটেছে আজকে ঘটনাটা বলতে আজকে যখন আমরা উঠি তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপের মেয়ের পায়ের আমার আরাধ্যা দেবী তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছে ওনার ছাপ বলে এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছি তো সবাই এটাই বিশ্বাস করছি ওটা আমরা নিজের হাতে তৈরি মাটাড়ি থেকে করিয়া না মায়ের অঙ্ক রাজ সাজ ইত্যাদিগুলো আমার নিজস্ব নিত্য পুজো করেন হ্যাঁ নিত্য পুজো হয় আমার বিশ্বাস পুজো হয়